মাশাল্লাহ, ইনান কালিজিরা ভর্তা নিয়েছে। কখনো কালিজিরা ভর্তা বানাইলে হয় খাইতে চায় না, আজকে আমার হাতের কালিজিরা ভর্তা হয় নিয়ে খাইতেছে। কেন আপনারা তো বুঝতে পারতেছেন কালিজিরা ভর্তাটা কেমন মজা হয়েছে। অনেকে কালিজিরা ভর্তা কাঁচা কিভাবে বানায় খাওয়া যায় না, তিতা তিতা লাগে দেখে খাওয়া যায় না। আমি যেভাবে ভর্তাটা তৈরি করলাম, ছোট বড় সবাই দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবে এইভাবে। দেখেন বাচ্চাটা কিভাবে ভর্তাটা দিয়ে মাশাল্লাহ ভাতটা খাচ্ছে। এক ফোঁটা তিতা লাগতেছে তোমার কাছে? কেমন স্বাদ লাগতেছে? সেই স্বাদ, সেই স্বাদ, মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক মজা, সেই স্বাদ।
দেখেন কিভাবে খাচ্ছে ভর্তাটা, অনেক মজা হচ্ছে ভর্তাটা, বলে অনেক মজা হয়েছে, সেই স্বাদ। কিভাবে কালিজিরা ভর্তা দিয়া খাচ্ছে দেখেন। আর ওনারা কালিজিরা ভর্তা পছন্দ করে না, তার জন্য কালিজিরা ভর্তা খায় না।
কে বলছে কালিজিরা ভর্তা পছন্দ করি? খাওয়ার জন্য ডাকলা, আসতেছি না।
সব ভর্তাটা কি তুমি একলাই খাইয়ে ফেলবা নাকি? যেভাবে দেখা যাইতেছে তো ভালো লক্ষণ দেখা যাইতেছে না।
আমি কে বলছে যে আমি ভর্তা পছন্দ করি না? কালিজিরা ভর্তা কত উপকার তুমি জানো? হুম, সেই স্বাদ।
ছেলে আর বাপ মিলে সেই সাথ সেই সাথ করে আমার ভর্তাটা পুরাটাই খাইয়ে ফেলতেছে।
কে বলছে যে এখনো পুরো ডিব্বা ভরে আছে এটা?
অনেক মজা, অনেক মজা।
হুম, অনেক মজা। তুমি আরো খাবে নাকি? আরো নিবা? অনেক মজা হইছে,
আরে ও ভিডিও ধরছে দেখে এই জন্য বলতেছে অনেক মজা, ভিডিওর পিছনে আর খাবেও না।
অনেক মজা হইছে। আর একটু মাছ দেখাবা না? এই যে মাছ যে দু পেঁয়াজা করা হয়েছে, মাছ দেখাবা না? হ্যাঁ, ভর্তা দিয়ে সব খেয়ে ফেলবা। ভর্তাটা কি এত স্বাদ হইছে? হুম, তাই। এই দু পেঁয়াজা কত মজা করে রান্না করছি। এই যে এই জায়গায় বটবুটি ভাজি করছি। বটবুটি ভাজিটা খেয়ে দেখো কত মজা, একটু নিয়ে দেখো। হ্যাঁ, বটবুটি ভাজিটা একটু নাও। হ্যাঁ হ্যাঁ, এত বড় চামচ দিয়ে কি নিতে পারবে? একটা ছোট চামচ লাগবো, বড় চামচ দিয়ে নিতে পারতেছ? তাহলে আরেকজনে দেখেন ভাত ভর্তা দিয়ে ভাত খাওয়ার সময় আগে ওনার মোবাইল চাপতে হইব, মোবাইল ভিডিও দেখে দেখে ছোট বাচ্চাদের মতো কার্টুন দেখে দেখে খাইতে হবে।
আমি তো কার্টুন দেখে খাচ্ছি না, এখানে আমার পেজের মধ্যে কত কে ফলোয়ার করলো, কে কমেন্ট করলো এটা দেখছি।
ও তাই।
ওই আগে কার্টুন ছাড়া ভাত খাইতে পারতো না, এখন পরিবর্তন হয়ে গেছে, কার্টুন ছাড়া এখন ভাত খায়। টিভি দেখে আগে ভাত খেতে পারতো না, টিভি দেখে দেখে ভাত খাওয়ার লাগতো, কার্টুন দেখে দেখে ভাত খাওয়ার লাগতো। এখন আর টিভিও লাগে না, মোবাইল কার্টুন দেখে ছাড়াও ভাত খেয়ে ফেলতে পারে। দেখেন এখন মোবাইল বাদেও খাচ্ছে, টিভি ছাড়াও খাচ্ছে, কিভাবে ভর্তা ভাজি দিয়ে মাশাআল্লাহ খাইয়ে ফেলতেছে। অনেক লক্ষ্মী হয়ে গেছে, সবাই দোয়া করবেন ওর জন্য, ও সামনের দিকে যদি আরো ভালো দিকে আগে যাইতে পারে। আর ওনার জন্য দোয়া করবেন। উনি এই দেখছেন প্রমাণ, এই যে দেখেন ওনা উনি মোবাইল বাদে খাইতে পারে না ভাত, মোবাইলটা ছাইরা ছবি বা নাটক দেখে দেখে খাইতে হবে। এই দেখেন।
আরে না না, এই যে এই যে আমার এই যে পেজটা সবাই ফলো করতেছে, আপনারাও সবাই ফলো করবেন। এই যে বিনোদন টোয়েন্টি ফোর, এখানে শুধু বিনোদন ছাড়া আর কিছুই পাবেন না।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন তোমার কিছু বলার আছে? দর্শককে কিছু বলবা?
দর্শককে এটাই বলার যে আমাদের পেজটা ভালো ভালো ফলো করবেন আর অনেক বেশি বেশি।
হুম।